ডাক ডাক।
ভালো লাগবে।
মিস হাসান
সোজা সোজা সোজা।
মিস। দেখা যাক দেখা যাক হাসান।
দেখা যাক দাদা।
না না, তিনটের মধ্যে যে কোনো একটা তোলেই হবি।
কোন পাহাড়ে ছড়াই আর
এ তোমরা তো আমি করছি সরো, তোমার কল এক বিরাট আমি কব এবার আসছে দ্বিতীয় লাইনের জিমু। হাসান সাইড হ। এবার আসছে জিমু, দেখা যাক জিমু কি করে।
জোরে মার, জোরে জিমু জিমু জোরে।
দেখা যাক
দেখা যাক দেখা যাক। দৌড় আরে আরে আরে
মিস,
আয় আয় আয়।
দেখা যাক জিমু মিস।
কেস লাইক কি মানে কি করে গা এবার করতে
এ হাসান এক।
হাসান এত পরের লাইনে আসি এ মুক্তা ধর ধর জিমু।
এবার আসছে মতে।
দেখ সাউন্ড তোকে খেলা আছে না মা।
প্রথমটাতে পড়লে পাবে চকলেট, দ্বিতীয়টাতে পড়লে পাবে সেন্টার ফুড, তৃতীয়টাতে পড়লে পাবে ললিপপ। দেখা যাক এবার আসছে মোত্তা।
মুক্তার ফিলিংস অনেক,
মোত্তাকেন ভালো করে ব্যাট ধরে মারো।
মুক্তার ফিলিংস অনেক।
ও মিস
ধরে থাক।
মিস,
শট দিয়েছিল কিন্তু মিস।
দেখা যাক দেখা যাক। তোমরাই তো কও, তাহলে তোমরাই কও।
মাহমুদ আরে এটা ধরো।
এ তোরা এর থেকে বাইরে কোনো খবর দিবি কমনে কসিল লেলে তোকে ফাড়ামো।
আমি তো কোনো খবর
এবার আসছে মরিয়ম,
ভালো লাগছে।
দেখা যাক। ও নো মিস মরিয়ম,
হাত দেবো, আমরা হাত দেবো। এটা হবে না।
মিস মরিয়ম। এ আসতে দে, গড়ে দে।
এরপর আসিচ্ছে মুসাদ্দিক।
এবার এসেছে মোসাদ্দেক, দেখে শুনে মাঠ সোজা করে।
হলো না।
এ পারাপারি করিস কেমন? দেখা যাক, মিস। স্কুলের নাম বলছিস।
ওটা মানে কি?
রোহন পিছেও।
লে এ তো পারলি, এ বলে পারলে না। সব দাও রোহন টিপসই এটা চাল জোড়া। এ এটা কি করলু রে? এমকা রোহন, এমকা আমার দিকে। এই তো বলো বলো।
মিস।
ইয়াই তো ঠিক।
রাফিয়া, জিয়াদ চালছে সোজা করে আসতে ধীরে।
এই তো বলো চাল বলো চাল।
মিস।
এত বলো চাল। এমকা এমকা ললিপপ ললিপপ।
মিস।
এক পাক মারকো।
জিহাদ, এ জিহাদ সোজা করে সোজা করে মারো। এ রোহান, এ
বসে বসে।
আকমরে দে অমরে। মিস।
রে এটা এটা করে ফিক।
জিহাদ ওই মেরে যাও।
এটা হচ্ছে না, একজন কে ফালানো না।
বুসরা আস্তে দেখে শুনে আস্তে মারবো, আস্তে আস্তে।
এটা বসে
মিস।
পরে যাই।
এ তো বেগ আসতে, হ্যাঁ সোজা করে মার,
জোরে রে জোরে।
এই এবার আসবে আসিয়া।
এই মারা হয় এদিকে না বেটে হাতে দিন রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে। হ্যাঁ আজ না পড়বে না, মারা ঠিক আছে।
বলে এক কিলো নাই।
হ্যাঁ জোরে জোরে এটা জোরে কি হবে?
হেট
দে একটা আগালো দেয় না রে।
এ তুই ছিলেন বাদ দেবো এর থেকে।
ওর নাম কি?
রিয়াদ
স্টাইল কোন সুদানো তুই তো বোকা চোদা।
রিয়াদ।
করছে, রিয়াদ, ওরে রিয়াদ মিস করছে করছে।
এরই বুদ্ধি আছে।
ও রিয়াদ একটি পাচ্ছে সেন্টার ফুট। রিয়াদ চলে আসো, আর পুরস্কার দাও, পুরস্কার দাও। রিয়াদ তুমি এই জায়গায় দাঁড়াও, যাও এই জায়গায় দাঁড়াও। রিয়াদ তো পুরস্কার দাও, দুইটা চকলেট। চলে যাও, হাততালি দাও, হাততালি দাও, চলে যাও।
এবার পূর্ণিমা
এ এ মিস মিস ধরো করেন
ফোর ফোর ফোর।
মিস।
এবার
এই তুমি থাকবা মাঝখানে ভলান্টিয়ার। হুম
এবার সোহাবলি মারো।
আস্তে
ফোর ফোর
মিস, দুই হাত দিয়ে মারায়,
যে ভাই মারছো ওইভাবে মারো মারো।
এক হাত দিয়ে।
ওই সোজা আছে না, মারো।
মিস শামিম, এ সঞ্জিতা ব্যাট ছাড়ে দাও।
পড়বি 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 ও
দেখা যাক দেখা যাক দেখা যাক, লে মার মার, সরো সাইড হও।
পড়বি পড়বি।
শামিম, দেখা যাক দেখা যাক, শামিম একটি পাচ্ছে সেন্টার ফুড, একটি ললিপপ, তিনটা চকলেট দিয়ে দাও। শামিম এই পাশে যা, চকলেট গিফট নে, আগে যা এদিকে।
এক দুই তিন।
চলো যাও, হাততালি দাও, হাততালি দাও।
আরিফ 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 আরিফ।
মিস, দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। মিস,
পারিনি।
দেখা যাক, মিস,
এবার নোমান নোমান, আরে বসা। এ সর বল, এটা তোমরা ঠিক আছে।
দেখা যাক। ও নুমান পাচ্ছে একটি সেন্টার ফুড।
মারো মারো।
দ্বিতীয় বল দেখা যাক কি করতে পারে। ও নো মিস, সরো। ও ও নো মিস। নুমান পাচ্ছে দুইটি সেন্টার ফুড। চলে আসো,
তারপর দিতে তোমার ঘর সামনে।
এদিকে যাও, এইদিকে এইদিকে হও। হাততালি দাও, হাততালি দাও।
এ এবার আলিফ আলিফ ঘুরে দেবো, ঘুরে কোনটা উঠবি মারো না ঘুরে আগে। এ
সেই
মিস
বাসা
করছে,
আই মাঝখানটা আছে
মিস
ওটা দাও।
মাহবুব।
তারপর তুফাইল রাজি থাকো।
এ তোমরা যে কোনো একজন বসার আয়োজন করো।
মাহমুদ বসা।
মিস
শিট, ওরা লাগবে। বসা বসা।
এটা ঠিক আছে, যদি খেলবে না।
মিস
হ্যাঁ বসে বসে বসে।
মিস। এ
তোফায়েল তোফায়েল একালে। এবার তুমি আর ইয়ের পর আসো না।
এরপর সবাই করবি। ও তুফাইল আছে,
তোফাইল আসছে,
দেখা যাক তুফাইল।
তোফায়েল তোফায়েল
দেখা যাক দেখা যাক।
এই শিট, এটা ঠিকই আছে, এটা ঠিকই আছে।
মিস,
এটা এটা পড়বি।
মিস
মারো মারো মারো।
বসে।
মিস।
এই শিট,
এ আসো ভাবি। নি দাদা আসতে ভাই। যাও একবার।
কেই তো সবাই একবার আবার।
তেরো মারো।
মারো।
এ কেন মারে ওরা দেখো না।
হ্যাঁ এ সাইডে
এটা বলে বলে।
হয় ভাবি মারা লাগবে মারো।
মিস।
এ বুঝতে দাও, এ বুঝতে দাও, হোম করে আগে।
আ আনেন,
এলা টাইম না টাইম না, এটি তো করে উঠাবা না। এ বুসা বুসা।
সমস্যা নেই।
এই তো ঠিক কাম, এই তো আবার ঠিক কাম,
এই
ঠিক কাম, ঠিক কাম। এই তো
এই ভিডিও এরকমই চালু থাকবে। এই এই কিছু না। এই তোমরা একটা সাইডে রো। সবগুলো একটা। এই তোরা চল। এই তুই উঠাই। এ উঠাই। এ মুখে মুখে সব মুখে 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 মুখে। ওয়ান টু
এ তোমরা এরা কে
আমরা তোমার পিছনে। ওয়ান
যাই দি কয়টা পাই চকলেট।
হয়ে যাবে।
মারো
ওয়ান টু।
মারো। এ সাইড হও, সাইড হও
এ গান তুই তো পাচ্ছ না।
না।
তুই সব তুই সব আমার এই দানব
এ সর, এ সাইড হও, তোরা সর। খঙ্কির বলা ওরি করে খেলা এখন।
তিন চার ওয়ান তিন দে চার দে।
চকলেট দেবা কয়টা? এ তোরা যাবি রে, তোরা
এই ওয়ান এ ভাই শর্ট না
এটার মধ্যে
এ তুই ঢুকলে তার আমরা
প্রমাণ আছে।
সাইড এ তোরা কেউ আসবি না এর মধ্যে।
দেখা যাক কে ভাই
ওয়ান টু থ্রি।
ধরে না।
উপর দিকে মামু ধর। এই তোরাই
এ যারা যারা পাইছে তারা এক সাইড হও।
তুই পাচ্ছিস চকলেট?
এ জিয়াদ তুই সাইড হও, চকলেট পাচ্ছু।
না এই চকলেটের আছে রে, যার ভাগ্যে দে।
একটা দেবো
হ্যাঁ দাও, এটা দাও তো, দুধের একটা দাও।
আমি কাক দেবো?
ও দুটো
আমি পড়েনি কিন্তু এটা কি পাল্টা চালো?
ধর যা
এর মধ্যে আছে
যাও, সাইড হও, দাও এগারো কাকন এটা এটা করে দাও, সাইড হও
এক বছর লে আমাকে এখন দাও।
তো হয় ওটা দাও তো।
মিনি।
ই পানি ই পানি
নিয়ে হাত পাতা কাক দেবো?
এ
নাই তো আর চকলেট, চকলেট কোথায় আসে? তোমাকে যে আমি দুটা দিস না, কটা দিস না, তা তুমি তোমার এক দাও নাই।
ওই পাশে পাশে তুই তাহলে
ঘুরে ফেল।
ওরে
তাহলে পাশে
আর যারা পায়নি তারা পাবে কালকে। কে কে পায়নি কও?
কালকে খেলা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এ পয়সা পাইছি। এ কাল কাল তোমার চকলেট।
এ যারা পায়নি সাত জনের সাতটা দেখে শুনু, কালকে পাবা।